ইচ্ছা করলে তো ফ্যাক্টরির মালিক যাকাতের পয়সা দিয়েও অন্ধদেরকে চাকরি দিতে পারত, যে তোর বেতনটা আমি যাকাতের পয়সা থেকে কেটে দেব, তুই শুধু আমার ফ্যাক্টরিতে আসবি, তুই অন্ধ মানুষ কি করে খাবি? এই চক্ষু কে দিছে? পূর্ণতা কে দিছে? রাগ হয়ে যাবেন বলবো, মাসের শেষে বেতন পান না পান না, কিছু কামান না কামান না, কি দিয়ে কামান? দেহটা দিয়ে, ঠিক? আর আজ পর্যন্ত মাসের শেষে বিশ একশোটা টাকা না বিশটা টাকা নিয়ে উপর দিকে উঁচা করে বলছেন যে আল্লাহ এই বিশ টাকা তুলে দিলাম, নেন। আজ পর্যন্ত বিশ টাকা দিছেন? দিয়া থাকলে বলেন যে ডেলি মাসে আমি বিশ টাকার একটা নোট নিয়ে এইভাবে বলি, আল্লাহ আপনার দেওয়া দেহটা দিয়ে কামাইলাম, এই বিশ টাকা আপনাকে দিলাম। কালকে তো আল্লাহ জিজ্ঞেস করবে কিছু মানুষকে যে আমি আসছিলাম তোমার কাছে, খাওয়া চাইছিলাম, খাওয়া তুমি আমাকে খাওয়াইলে না, যদি খাওয়াইতে ওই দিন, এই যে দেখো জান্নাত, আমি জান্নাতে তোমাকে খাওয়াইতাম। মানুষটা হাঁ করে তাকায় থাকবে, বলবে আল্লাহ আপনি কখন আসছিলেন, আর চাইলেনই বা খাওয়া কখন, আমি দিলামই না কখন। আল্লাহ চিত্র তুলে ধরবে, চিত্র। এই যে দেখো ভিক্ষুক আসছিল, আইসা বলছিল আল্লাহর নামে কিছু খাওয়া, ওকে খাওয়াইলে আমাকে খাওয়া হলো হয়তো। যাক, আমি কথা লম্বা করবো না, গুছায় নিয়ে আসতেছি। আমরা সবাই কিন্তু যাত্রী, পরিসমাপ্তি যেই কোনো মুহূর্তে ঘটতে পারে।